Bengali Classes YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা ব্যাকরণের গুরুত্বপূর্ণ অধ্যায় কারকের গুরুত্বপূর্ণ অংশ বিভক্তি সম্পর্কে আলোচনা করব। কারক অধ্যায়ের কারক চিহ্নিত করা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই বিভক্তি চিহ্নিত করাটাও সমানভাবে গুরুত্বপূর্ণ। তো কিভাবে খুব সহজেই বিভক্তিকে আমরা চিহ্নিত করতে পারি, আজকের আমরা তার সেই সহজ যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে বিভক্তি। বিভক্তি শব্দের অর্থ হচ্ছে বিভাজন বা বন্টন। বিভক্তি শব্দের অর্থ হচ্ছে বিভাজন বা বন্টন। এখানে উপরে রয়েছে যেটা আজকের আলোচনার বিষয়, সেটা হচ্ছে বিভক্তি। বিভক্তি শব্দের অর্থ বিভাজন বা বন্টন। বিভক্তি শব্দকে যদি আমরা প্রত্যয় করি তাহলে বি পূর্বক ভজ ধাতু যোগ তি সমান সমান বিভক্তি। আর বিভক্তি শব্দের প্রত্যয় করলে হয় বি পূর্বক ভজ যোগ তি সমান বিভক্তি। এবার বিভক্তি কাকে বলে? বিভক্তি হচ্ছে যেসব ধ্বনি বা ধ্বনিগুচ্ছ অথবা বর্ণ বা বর্ণগুচ্ছ শব্দ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে যখন নামপদ বা ক্রিয়াপদে পরিণত করে তখন তাকে বলে বিভক্তি। তো আর এখানে আরেকটা রয়েছে তির্যক বিভক্তি, অর্থাৎ যে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাকে বলে তির্যক বিভক্তি। বিভক্তি আমরা কি করে চিহ্নিত করব তার সহজ পদ্ধতি হলো, মূলত সংস্কৃতে একাধিক বিভক্তি থাকলেও বাংলার ক্ষেত্রে যে বিভক্তি রয়েছে সে বিভক্তি রয়েছে সেগুলো হচ্ছে মূলত ছটি: এ, কে, তে, র এর অন্তস্থ। বিভক্তি হলো ছটি। এই বিভক্তি ছয় প্রকার বা ছটি, সেটা হচ্ছে এ, কে, তে, র, এর আর অন্তস্থ। তো মূলত বিভক্তি হচ্ছে এ, কে, তে, র, এর আর অন্তস্থ।
এই যে বিভক্তিগুলো রয়েছে, এই বিভক্তিগুলো ছাড়াও আরেকটি বিভক্তি রয়েছে, সেটা হচ্ছে শূন্য বিভক্তি। অর্থাৎ আমরা জানি বিভক্তিযুক্ত শব্দ হচ্ছে পদ। অর্থাৎ যদি একটা বাক্য দেওয়া থাকে এবং সেই বাক্যের মধ্যে যদি কোনো একাধিক শব্দ থাকে, সেই শব্দ পদে পরিণত হয় তখনই যখনই সেই শব্দের মধ্যে বিভক্তি থাকে। আমরা যদি একটা উদাহরণ দিই এখানে, সীতা মিতাকে গান শেখায়। সীতা মিতাকে গান শেখায়। যদি এটা যদি একটা বাক্য হয়, তাহলে এই বাক্যের মধ্যে এগুলো কিন্তু সবই এক একটা করে পদ, এগুলো এক একটা করে পদ। তো এই যে পদ রয়েছে, তাহলে সব বিভক্তিযুক্ত, তখনই পদ তখনই হয় যখন বিভক্তিযুক্ত শব্দ হয়, তখন পদ। এবারে যদি বলি এই মিতাকে, এই মিতা একটা নামপদ, এর সঙ্গে কে বিভক্তি হয়েছে, তাহলে বিভক্তিযুক্ত শব্দ সমান পদ। এই বিভক্তি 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 যুক্ত শব্দ এটা সমান সমান পদ হয়। বিভক্তিযুক্ত শব্দ যদি পদ হয়, তাহলে এই যে বাক্যের মধ্যে যেগুলো শব্দ রয়েছে এগুলো সবই এক একটা পদ, কারণ প্রত্যেকটার মধ্যে বিভক্তি থাকতে হবে তবে সেটা পদে পরিণত হয়। তাহলে যেগুলোর ক্ষেত্রে বিভক্তি দেখা যাচ্ছে, এইগুলো বিভক্তি রয়েছে, এই বিভক্তিগুলোর ক্ষেত্রে যেগুলো দেখা যাচ্ছে সেইগুলোর ক্ষেত্রে যদি আমরা দেখি এগুলোকে, এছাড়াও যে শব্দগুলো পদ রয়েছে, তাহলে এগুলোর হচ্ছে এই বিভক্তিগুলো না থাকলেও একটা বিভক্তি রয়েছে, সেটা হচ্ছে শূন্য বিভক্তি। অর্থাৎ যে শব্দ বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে, যে শব্দ বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে, শব্দকে পদে পরিণত করে কিন্তু নিজে অপ্রকাশিত থাকে, অর্থাৎ তাকে দেখা যায় না, সেই বিভক্তি হচ্ছে শূন্য বিভক্তি। সেই বিভক্তি হচ্ছে শূন্য বিভক্তি, শূন্য বিভক্তি। তার মানে সীতার সাথে কিছু নেই, মানে একটা বিভক্তি রয়েছে, সেটা অদৃশ্য, তাকে দেখা যাচ্ছে না, সেই কারণে সেটা হচ্ছে শূন্য বিভক্তি। তাহলে একে তে রয়ের অন্তস্থ ছাড়াও আর একটা বিভক্তি রয়েছে, সেটা হচ্ছে শূন্য বিভক্তি। শূন্য বিভক্তি অর্থাৎ যে শব্দ বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে কিন্তু নিজে অপ্রকাশিত থাকে, অর্থাৎ তাকে দেখা যায় না, সেই বিভক্তি হচ্ছে শূন্য বিভক্তি। তো মোটামুটিভাবে আমরা সংস্কৃতে যে <clears throat> বিভক্তিগুলো দেখি, সংস্কৃতে একাধিক বিভক্তি থাকলেও বাংলার ক্ষেত্রে যে বিভক্তিগুলো রয়েছে সেটা হচ্ছে এ কে তে র এর অন্তস্থ, এই ছটি বিভক্তি ছাড়াও আর একটা বিভক্তি রয়েছে, সেটা হচ্ছে শূন্য বিভক্তি। এইবার আমাদের মূল যে কর্তব্য বা মূল যে দায়িত্ব সেটা হচ্ছে যখন একটা বাক্য দেওয়া থাকে তখন সেই বাক্যের মধ্যে থেকে শুধুমাত্র কারক নির্ণয় করলে হবে না, যে পদগুলোর নিচে দাগ দেওয়া থাকে সেই পদের শুধু কারক নির্ণয় করলে হয় না, সেখানে তার বিভক্তি নির্ণয় করতে হয়। তাহলে কারক ও বিভক্তি নির্ণয় করতে হবে। তাহলে একটা শব্দের মধ্যে যদি থাকে সেই শব্দ বা পদকে যদি আমরা বিভক্তি চিহ্ন ব্যবহার করতে মানে বিভক্তি চিহ্নিত করব কি করে, খুব সহজেই আমরা দেখব যে কি করে আমরা বিভক্তি বুঝবো যে কোনটা কি বিভক্তি বা বিভক্তি কি করে আমরা চিহ্নিত করব। যদি একটা বাক্য এখানে লিখি, রমেন বিদ্যালয়ে যায়, রমেন বিদ্যালয়ে যায়, তো রমেন বিদ্যালয়ে যায় যদি একটা বাক্য হয়, সকলেই জানি আমরা যে এটা একটা যদি ক্রিয়াপদ হয়, এই দুটো বাক্যকে যদি আমরা বিভক্তি নির্ণয় করি কারকের সাথে সাথে, তো কারক হিসেবে যদি আমরা দেখি তাহলে বলবো যে ক্রিয়াপদ তো মূল যেটা দায়িত্ব ক্রিয়াপদ খুঁজে নেওয়া, ক্রিয়াপদকে প্রশ্ন করা কে যায় বা কে যায়, তার উত্তর আসছে রমেন যায়। তাহলে ক্রিয়াপদকে কে দিয়ে প্রশ্ন করলে সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে যে উত্তর আসে সেটা তো কর্তৃকারক, সেটা আমরা জানি, সুতরাং এটা এখন বলার দরকার নেই। এবার হচ্ছে বিভক্তি। বিভক্তি চিহ্নিত করার সবথেকে সহজ পদ্ধতি হলো যে যে পদের পদকে বিভক্তি আমাদের নির্ণয় করতে হবে, আমাদের মূল দায়িত্ব হলো যে সেই পদের মূল শব্দ কোনটা আমাকে বের করে নিতে হবে। তাহলে রমেন এখানে যদি থাকে, এই রমেনের কিন্তু মূল শব্দ, রমেনের মূল শব্দ রমেন, রমেনের মূল শব্দ রমেন। বিভক্তি নির্ণয় করার সবথেকে সহজ পদ্ধতি হলো যে যে পদকে বিভক্তি আমাদেরকে করতে হবে সেই পদের মূল শব্দ যেটা, সেটা যদি আমরা সেই পদ থেকে বের করে নিই, তারপরে যে অংশটা থাকে সেগুলো যদি এর মধ্যে থাকে তাহলে সেটা সেই বিভক্তি হবে। আর যদি এইগুলোর মধ্যে সেই বিভক্তি না থাকে, তাহলে সেটা হয়ে যাবে শূন্য বিভক্তি। তো রমেন যে একটা পদ, এই রমেন পদের যে মূল শব্দ রমেন, এটাকে যদি আমরা বের করে নিই, তাহলে রমেনের পর রমেন যদি বের করে নিই, তাহলে সেখানে কিন্তু আর কোনো কিছু অবশিষ্ট নেই, তার মানে এই বিভক্তিগুলোর মধ্যে সেটা পড়ছে না, তার মানে হচ্ছে রমেন হয়ে যাবে শূন্য বিভক্তি, শূন্য বিভক্তি, শূন্য বিভক্তি। একই রকমভাবে পরবর্তী যে অংশটা আছে, কোথায় যায়, ক্রিয়াপদকে কবে কখন কোথায় দিয়ে প্রশ্ন করলে সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে যে উত্তর আসে সেটা তো অধিকরণ কারক। তা অধিকরণ কারকের বিভক্তি নির্ণয় করতে বললে এই বিদ্যালয়ের শব্দ বা পদকে আমরা যদি এর মূল শব্দটাকে বের করে নিই, বিদ্যালয়ের মূল শব্দ বিদ্যালয়ের হচ্ছে বিদ্যালয়, বিদ্যালয়ের মূল শব্দ বিদ্যালয়, বিদ্যালয়ের মূল শব্দ বিদ্যালয় যদি বের করে নিই তাহলে পড়ে থাকে হচ্ছে এ, বিদ্যালয় যোগে সমান বিদ্যালয়। তাহলে এই মূল শব্দ বের করে নেওয়ার পর যেটা অবস্থিত, এই যে ছটা বিভক্তির কথা বলা হয়েছে এর মধ্যে কোনো বিভক্তি যদি থাকে তাহলে সেটা সেই বিভক্তি, আর যদি না থাকে তাহলে সেটা হয়ে যাবে শূন্য বিভক্তি। তো এখানে বিদ্যালয়ে যে পদটা ছিল এই পদের মূল শব্দ বিদ্যালয়কে আমরা বের করে নিয়েছি। তো বিদ্যালয়ের বের করে নেওয়ার পর অবশিষ্ট রয়েছে, তার মানে এটা হচ্ছে অধিকরণ কারকের এই বিভক্তি। আমরা আরো কিছু উদাহরণ দিই। বিমল সকালে ছেলেকে নিয়ে মাঠে খেলতে যায়। তো এখানে একটা বাক্য আমরা দেখে নিয়েছি যে একটা বাক্য এখানে দেওয়া রয়েছে বিমল সকালে ছেলেকে নিয়ে মাঠে খেলতে যায়। এই যে বাক্যটা দেওয়া রয়েছে, এর যদি কারক নির্ণয় করি, বিমলের পদটির নিচে দাগ, সকালের পদটির নিচে দাগ, ছেলেকে পদটির নিচে দাগ, মাঠের নিচে দাগ, খেলতে নিচে দাগ। তো এই যে পদগুলো দেওয়া রয়েছে, এর যদি আমরা বিভক্তি নির্ণয় করি, কারক তো আমরা আগে শিখে নিয়েছি, সুতরাং আর নতুন করে কারক বলার দরকার নেই। তো বিভক্তি নির্ণয় করতে গেলে বিমল শব্দটার বিভক্তি যদি আমরা করি, তাহলে বিমলের মূল শব্দ আমার বের করতে হবে। বিমলের মূল শব্দ হচ্ছে বিমল। বিমলের মূল শব্দ বিমল যদি আমরা বের করে নিই, তাহলে আর কিছু অবশিষ্ট নেই, তার মানে এখানে যে বিভক্তিটা হবে সেটা হচ্ছে শূন্য বিভক্তি হয়ে যাবে। এটা কি বিভক্তি হবে? শূন্য বিভক্তি। এবারে আমরা দেখব পরবর্তী যেটা বিভক্তি নির্ণয় করতে যদি হয় আমাদেরকে, তাহলে সকালে, সকালের মূল শব্দ হচ্ছে, সকালের মূল শব্দ হলো সকাল। সকালের মূল শব্দ সকাল, এর যদি মূল শব্দ আমরা বের করে নিই, সকালের মূল শব্দ সকালের মূল শব্দ সকাল যদি আমরা বের করে নিই, তাহলে পড়ে থাকে কি? যোগ এ, তাহলে এটা হবে এ বিভক্তি, এ বিভক্তি। পরবর্তী যে পদটা আছে ছেলেকে, ছেলেকের মূল শব্দ ছেলেকে, ছেলেকের মূল শব্দ হচ্ছে ছেলে, ছেলেকের মূল শব্দ হচ্ছে ছেলে। এই মূল শব্দ যদি বের করে নিই তাহলে পড়ে থাকে কে, তাহলে এখানে হচ্ছে কেটা হচ্ছে বিভক্তি, কে বিভক্তি, কে হচ্ছে বিভক্তি। পরেরটা হচ্ছে মাঠে, এই মাঠের মূল শব্দ, মাঠের যদি মাঠটাকে বিভক্তি করতে বলে, মাঠের মূল শব্দ হচ্ছে মাঠ। মূল শব্দ যদি মাঠ হয়, মূল শব্দ মাঠ হয়, তাহলে এর সঙ্গে যুক্ত হয়েছে এ, তাহলে এটা হচ্ছে বিভক্তি। একই রকম ভাবে খেলতে, খেলতে হচ্ছে খেলা, খেলার মূল হচ্ছে খেলা, খেলা হচ্ছে খেল, খেল হচ্ছে মূল শব্দ, এর হচ্ছে তে যুক্ত হয়েছে।
তাহলে প্রথম যে পদটা রয়েছে বিমল, বিমলের মূল শব্দ যেহেতু বিমল, তাহলে বিমলের মূল শব্দ বিমল বের করে নেওয়ার পর বিমলের মূল শব্দ বিমল পদটা থেকে বিমল মূল শব্দটাকে বের করে নেওয়ার পর আর কিছু অবশিষ্ট নেই, মানে এটা হচ্ছে শূন্য বিভক্তি। সকালে যে পদটা রয়েছে সকাল পদের মূল শব্দ সকালটাকে বের করে নেওয়ার পর অবশিষ্ট থাকে, তাহলে এ হচ্ছে বিভক্তি। একই রকমভাবে ছেলেকে যে মূল পদ আছে, ছেলেকে পদের ছেলে মূল শব্দ বের করে নেওয়ার পর অবশিষ্ট থাকে কে, তাহলে কেটা হচ্ছে বিভক্তি। আর মাঠে হচ্ছে মূল, মাঠের পদের মূল শব্দ মাঠকে যদি বের করে নিই তাহলে এটা হচ্ছে বিভক্তি। আর খেলতের খেল যদি বের করে নিই তাহলে তি হচ্ছে বিভক্তি। একই এরকমভাবে যতগুলো কারক রয়েছে, যতগুলো পদ নির্ণয় কারক রয়েছে, এবং যখন একটা বাক্য দেওয়া থাকবে এবং সেই বাক্যের মধ্যে যে পদগুলো থাকবে পদের নিচে দাগ দিয়ে যদি সেখানে কারক ও বিভক্তি নির্ণয় করতে বলে, তো সেখানে বিভক্তি নির্ণয় করবার সব থেকে সহজ পদ্ধতি হলো যে ওই যে পদটা রয়েছে, ওই যে পদগুলো রয়েছে, এই পদগুলোর মূল শব্দ আমাদেরকে বের করে নিতে হবে। সেই পদের মূল শব্দগুলো বের করে নেওয়ার পর যা অবশিষ্ট থাকবে সেগুলো যদি এই বিভক্তিগুলোর মধ্যে থাকে তাহলে সেটা সেই বিভক্তি, আর যদি না থাকে তাহলে সেটা হয়ে যাবে শূন্য বিভক্তি। তো বিভক্তি চিনবার সবথেকে সহজ পদ্ধতি হলো এইগুলোই। বিভক্তি আগেই বলে দিয়েছি, বিভক্তি শব্দের অর্থ হচ্ছে বিভাজন বা বন্টন। বিভক্তিকে যদি আমরা প্রত্যয় হিসেবে ব্যবহার করি তাহলে হবে বিপূর্বক ভজ যুক্তি। আর বিভক্তি কাকে বলে? যেসব বর্ণ বা বর্ণগুচ্ছ শব্দ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে শব্দ বা ধাতুকে নামপদ ও ক্রিয়াপদে পরিণত করে তখন তাকে বলে বিভক্তি। আর বিভক্তি <clears throat> তির্যক বিভক্তি, যে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাকে বলে তির্যক বিভক্তি, যেমন এ কে তে। আর শূন্য বিভক্তি হচ্ছে যেসব শব্দ বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে, যেসব শব্দ বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে কিন্তু নিজে অপ্রকাশিত থাকে তাকে বলে শূন্য বিভক্তি। আর বিভক্তি আমরা চিনব কি করে? বিভক্তি চিনবার সব থেকে সহজ পদ্ধতি হলো যে যদি একটা পদ দেওয়া থাকে এবং সেই পদের বিভক্তি নির্ণয় করতে বলে, তাহলে আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে ওই পদ থেকে মূল শব্দটাকে বের করে নেওয়া। যেমন বিমলের মূল শব্দ বিমলটাকে বের করে নিলে এখানে কিছু অবশিষ্ট নেই, মানে এটা হচ্ছে শূন্য বিভক্তি। একই রকমভাবে সকালে যে মূল শব্দ রয়েছে, সকালের মূল শব্দ সকালটাকে বের করে নেওয়ার অবশিষ্ট রয়েছে, তার মানে এই বিভক্তি। ছেলেকে যে মূল শব্দ, তার মূল শব্দ ছেলে বের করে নেওয়ার অবশিষ্ট থাকে কে বিভক্তি। মাঠ যে মূল শব্দ রয়েছে, মাঠের মূল শব্দ মাঠটাকে বের করে নেওয়ার পর এই অবশিষ্ট, তার মানে এটা এই বিভক্তি। খেলতে হচ্ছে খেল মধ্য শব্দ থেকে বের করে নিলে তে হচ্ছে বিভক্তি। আর যে ক্ষেত্রে আমরা দেখব যে এইসব বিভক্তিগুলো তার মূল শব্দ বের করে নেওয়ার পরে এই বিভক্তিগুলো, এই যে বিভক্তিগুলো রয়েছে এই বিভক্তির মধ্যে কোনো বিভক্তি যদি না পড়ে তাহলে সেটা হয়ে যাবে শূন্য বিভক্তি। যেমন বিমল এখানে হয়েছে, বিমলের মূল শব্দ বিমলটাকে বের করে নেওয়ার পর আর কোনো এই বিভক্তিগুলোর মধ্যে কোনোটা পড়েনি বলে এটা হচ্ছে হয়ে গেছে শূন্য বিভক্তি। আর যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই র আর এর এই যে দুটো বিভক্তি রয়েছে, এই র এর সাধারণত অকারক পদ অর্থাৎ সম্বন্ধ পদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যারা ক্রিয়াপদের সঙ্গে সরাসরি যার সম্পর্ক নেই, ক্রিয়াপদের সঙ্গে যার সরাসরি সম্পর্ক নেই অর্থাৎ অকারক পদ, সেই অকারক পদ অর্থাৎ সম্বন্ধ পদ, সেই সম্বন্ধ পদের ক্ষেত্রে কেবলমাত্র র বা এর ব্যবহার করা হয়। তাই বাকি যে কারক যে ছটি রয়েছে, কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অধিকরণ কারক, অপাদান কারক আর নিমিত্ত কারক, এই কারকগুলোর ক্ষেত্রে কিন্তু এই র বা এর সাধারণত ব্যবহৃত হয় না। তো এটা হচ্ছে আজকের যে ক্লাস, বিভক্তি সম্পর্কে আলোচনা এবং বিভক্তি সম্পর্কে একটা পরিপূর্ণ ধারণা। আশা করি এবারে বিভক্তি চিনবার ক্ষেত্রে আর কোনো অসুবিধা হওয়ার কথা নেই। মূল দায়িত্ব আমার কি, তাহলে বিভক্তি নির্ণয় করার সবথেকে সহজ পদ্ধতি হলো যদি কোনো একটা পদ দেওয়া থাকে এবং সেই পদটাকে বিভক্তি নির্ণয় করতে পারে, তার প্রথম দায়িত্ব হচ্ছে ওই পদ থেকে মূল শব্দগুলোকে বের করে নেওয়া। মূল শব্দগুলো বের করে নেওয়ার পরে যদি এই যে বিভক্তিগুলো এখানে লেখা হয়েছে এ, এ, কে, তে, র এর অন্তস্থ এই যে ছটা বিভক্তি লেখা হয়েছে, যদি এর মধ্যে থাকে তাহলে সেটা হবে সেই বিভক্তি, আর যদি না থাকে তাহলে সেটা হয়ে যাবে শূন্য বিভক্তি। যেমন অন্তস্থ একটা বিভক্তি উদাহরণ দিই, সে সন্ধ্যায় বাড়ি ফেরে, সে সন্ধ্যায় বাড়ি ফেরে, সে সন্ধ্যায় বাড়ি ফেরে, বাড়ি ফেরে। তো এখানে যদি বলি এটা কি বিভক্তি সন্ধ্যায়, তো সন্ধ্যার মূল শব্দ, সন্ধ্যার মূল শব্দ হচ্ছে সন্ধ্যা। যদি বের করে নিই, সন্ধ্যা হচ্ছে মূল শব্দ, মূল শব্দ যদি বের করে নিই তাহলে পড়ে থাকে অন্তস্থ, তার মানে অন্তস্থ হচ্ছে বিভক্তি। সন্ধ্যার মূল শব্দ অন্তস্থ, অন্তস্থ হচ্ছে বিভক্তি। আর বাড়ি কি, বাড়ির মূল শব্দ হচ্ছে যেহেতু বাড়ি, বাড়ির মূল শব্দ বাড়ি, বাড়ির মূল শব্দ বাড়ি বের করে নিলে আর কিছু অবশিষ্ট নেই, মানে এটা হয়ে যাবে শূন্য বিভক্তি, এটা হয়ে যাবে শূন্য বিভক্তি, শূন্য বিভক্তি। তো আজকের বিভক্তি কিভাবে সহজভাবে আমরা চিহ্নিত করতে পারবো তার আলোচনা আমরা এখানেই শেষ করলাম।